আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর চালানোর নেপথ্যে আসল কি উদ্দেশ্য ছিল তা নিয়ে এখনও দ্বন্দ্বে কলকাতা পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিরিশ জনকে। এখনও বাকি দুষ্কৃতীদের তল্লাশি চালাচ্ছে পুলিশ। আরজিকরে জরুরি বিভাগের চারতলার সেমিনার হলই এখন তদন্তকারীদের কাছে যত চিন্তার বিষয়। গত শুক্রবার এই সেমিনার হলেই এক মহিলা চিকিৎসকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। অভিযোগ উঠছে, সেখানেই নাকি তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই ঘটনাস্থল সুরক্ষিত রাখার বিষয়ে উঠেছে প্রশ্ন। পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন অনেকেই। যদিও পুলিশ বারবার দাবি করেছে সেমিনার হল সুরক্ষিত, কোনো প্রমাণ নাকি লোপাট হয়নি। সমাজ মাধ্যমে পোস্ট করে সে কথা জানানো হয় কলকাতা পুলিশের তরফে। বুধবার মধ্যরাতে আরজিকরের ঘটনার প্রতিবাদে পথে নেমেছিলেন মেয়েরা। আরজিকরের সামনেও মেয়েদের মিছিল পৌঁছয়, তাতে পুরুষেরাও ছিলেন। সেই সময়ই তাণ্ডব চালানো হয় হাসপাতালের জরুরি বিভাগে। ভাঙচুর আন্দোলনকারীদের মঞ্চেও হয়। বাদ যায়নি পুলিশের কিয়স্ক এবং ফাঁড়ি, ভাঙা হয় পুলিশের গাড়িও। সেই তাণ্ডবের একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে। তার মধ্যে একটি ভিডিও নিয়েই যত প্রশ্ন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন হাতে রড নিয়ে ভাঙচুর চালাচ্ছেন। সেখানেই একজনকে বলতে শোনা যায়, চল চল সেমিনার হলে চল। তবে এখন প্রশ্ন উঠছে, আসল উদ্দেশ্য শুধুই কি ভাঙচুর করা ছিল, নাকি প্রমাণ লোপাটের উদ্দেশ্যই ছিল আসল?